যে মুহূর্তে তুমি নিজেকে দুর্বল ভাববে, সেই দিনেই তুমি তোমার ঈশ্বরকে অপমান করবে। এই একটি উক্তি বলে দেয় আমরা কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। তিনি ছিলেন আগুনের মতো প্রাণবন্ত, জ্ঞান সমুদ্রের মতো গভীর আর প্রেমের মতো কোমল। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জন্ম ও শৈশব। আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি কলকাতায় জন্ম নেন নরেন্দ্রনাথ দত্ত নামে এক অসাধারণ শিশু। ছোট থেকেই তার প্রশ্ন ছিল, ঈশ্বর কি সত্যিই আছেন? তিনি বই পড়তেন, ধ্যান করতেন, সবার মঙ্গল চাইতেন। বিবেকানন্দ বলতেন, আমি এমন মানুষ চাই যাদের হৃদয়ে আগুন আছে, যারা অসম্ভবকে সম্ভব করতে জানে। তিনি ছোট থেকেই ভিন্ন ছিলেন, দয়ালু, যুক্তিবাদী ও অদম্য সাহসী। গুরু রামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ। যুবক বয়সে নরেন্দ্রনাথ ছিলেন যুক্তির মানুষ। তিনি ঈশ্বরকে অনুভব করতে চেয়েছিলেন, কেবল বিশ্বাস করতে নয়। একদিন তিনি গেলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস এর কাছে। জিজ্ঞাসা করলেন, গুরুজি, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ, যেমন আমি তোমাকে দেখছি তার থেকেও স্পষ্টভাবে দেখি তাকে। এই একটি উত্তর বদলে দিল তার জীবন। নরেন্দ্রনাথ হয়ে গেলেন স্বামী বিবেকানন্দ, এক আলোকিত আত্মা। তার মিশন মানবতার সেবা ও আত্মজাগরণ। মানব সেবাই ঈশ্বর সেবা। বিবেকানন্দ শিখিয়েছিলেন, জীবের প্রেমেই শিবের সেবা, অর্থাৎ মানুষকেই সেবা করো, তাতেই ঈশ্বরের সেবা হবে। তিনি বলতেন, যে ক্ষুধার্ত মানুষকে খেতে দেয় না, সে ধর্ম জানে না। এই সার্ভিস টু হিউম্যানিটির ভাবনাই তাকে করে তুলেছিল সত্যিকারের মহাত্মা। তার শিক্ষা ছিল, ধর্ম মানে শুধু প্রার্থনা নয়, কাজ, অ্যাকশন is worship. Chicago ভাষণ এক বিশ্ব জাগরণ। আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে এক তরুণ ভারতীয় বললেন, Sisters and brothers of America. মুহূর্তের মধ্যে করতালি থামল না দুই মিনিট ধরে। সেই এক শব্দে তিনি জাগিয়ে তুললেন মানবতার অনুভব। তিনি বলেছিলেন, সব ধর্মই এক, সব পথেই ঈশ্বরের পথে নিয়ে যায়। সেই দিন ভারত মাথা তুলে দাঁড়িয়েছিল পৃথিবীর সামনে। তিনি প্রমাণ করেছিলেন, Spirituality is India's greatest strength. জীবনের দর্শন ও উপদেশ।
বিবেকানন্দ বলতেন, ওঠো, জাগো আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, পুরো পৃথিবী তোমার পক্ষে। তিনি মানুষকে শেখালেন আত্মবিশ্বাস, সাহস ও অধ্যবসায়। তার জীবন বলেছিল, গড is within you, অর্থাৎ ঈশ্বর তোমার বাহিরেই নয়, তোমার অন্তরে। তিনি বলতেন, যে মুহূর্তে তুমি নিজের ভিতরে ঈশ্বরকে অনুভব করবে, সেই দিন আর তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। মৃত্যুর পরেও অমর প্রেরণা। উনিশশো দুই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে বিবেকানন্দ দেহত্যাগ করেন। কিন্তু তার চিন্তা, তার উক্তি, তার শক্তি আজও জাগিয়ে রাখে কোটি তরুণকে। তিনি বলেছিলেন, তুমি যদি এক হাজারটি সমস্যা দেখো, মনে রেখো তুমি এক হাজার একতম সমাধান। এই এক লাইনে লুকিয়ে আছে জীবন পরিবর্তনের শক্তি। বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পেলে পুরো পৃথিবী তোমার মন্দির হয়ে যাবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ধর্মজ্ঞান চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।